নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে লাল শাকের একটা খুব সিম্পল কিন্তু ভীষণ টেস্টি রেসিপি নিয়ে এসেছি, যেটা খুব কম তেল মশলায় তৈরি হয়ে যাবে, কিন্তু খেতে হবে অসাধারণ। আর এর জন্য তো অবশ্যই লাগছে লাল শাক, যেগুলো আমি ভালো করে ধুয়ে শিকড়টা বাদ দিয়ে নিয়ে এখন এই কুচি কুচি করে কেটে নিচ্ছি। আমি এখানে দুআটি লাল শাক নিয়ে নিয়েছি আর সমস্ত লাল শাকটা কাটা হয়ে গেছে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিয়েছি এক মুঠো চিড়ে বাদাম। বাদামটাকে সামান্য সময় ড্রাই রোস্ট করে নেবো। আর দেখবেন এইভাবে যখন খোসাটা ছেড়ে আসবে তখন জানবেন বাদামটা পারফেক্টলি রোস্ট হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চা চামচ মতো সাদা তিল। এখন মিডিয়াম টু লো হিটে তিলটাকেও ভালোভাবে ভেজে নেব, যাতে করে তিল ভাজার একটা সুন্দর গন্ধ বেরিয়ে যাবে, তিলের কালারটা সামান্য একটুখানি চেঞ্জ হয়ে যাবে, ততক্ষণ পর্যন্ত ভেজে নেব। আর এখন দেখতেই পাচ্ছেন তিলের কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। গ্যাস অফ করে আমি তিল এবং বাদাম ঢেলে রেখেছি, ঠান্ডা হলে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম হাফ চা চামচ পাঁচ ফোড়ন আর একটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কার পাঁচ ফোড়নটা ভালোভাবে ভেজে নেব। ভাজার সুন্দর গন্ধ বের হয়ে গেলে দিয়ে দিচ্ছি আলু। একটা মিডিয়াম সাইজ আলু আমি ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে চৌকো চৌকো করে কেটে রেখেছি, আর খুবই ছোট ছোট করে কেটেছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো হলুদ আর লবণ। লবণটা কিন্তু একটু বুঝে শুনেই দিতে হবে, কেননা শাক খুব কমে যায় পরিমাণে, সেক্ষেত্রে লবণ বেশি হয়ে যাওয়ার একটা চান্স আছে। ভালোভাবে আলুটা ভেজে নেব আর মোটামুটি 50% ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা কাঁচা লঙ্কার পেস্ট। আর এটা দিয়ে আমি আবারও ভেজে নেব, যাতে করে আলুটা মোটামুটি প্রায় সেদ্ধই হয়ে গেছে আর আদার কাঁচা গন্ধটা একেবারেই চলে গেছে। এখন কেটে রাখা শাকটা দিয়ে দিচ্ছি। আর শাক কিন্তু কাটা হয়ে যাওয়ার পরে আর ধোবেন না, আগে ধুয়ে তারপরেই কাটতে হবে। এখন আমি সব কিছু খুব ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিক্স করে নিচ্ছি। আর মিডিয়াম হিটে 3-4 মিনিট নাড়াতে চাড়াতেই দেখবেন শাকের পরিমাণটা অনেকটাই কমে যাবে আর শাক থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন কতটা জল বেরিয়েছে। আর শাকটা কিন্তু এখনও পুরোপুরি নরম হয়নি, তো আরও একটুখানি জল বেরোবে। আমি একটু নাড়াচাড়া করে নিয়ে এটাকে লো হিট করে দিয়ে 5 মিনিট একটু ঢাকনা দিয়ে সেদ্ধ করতে দেবো, যাতে শাকটা পুরোপুরি নরম হয়ে যায়। দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে দিলাম। আর 5 মিনিট বাদে ঢাকনা খুলছি। আর এখন দেখেই বুঝতে পারছেন নিশ্চয়ই আপনারা যে শাকটা একেবারেই সেদ্ধ হয়ে গেছে।
আর আলু তো আগেই সেদ্ধ হয়েছিল, তো এখন আমাদের কিন্তু শাকে যথেষ্ট পরিমাণে জল বেরিয়ে গেছে। তো আমি এখন ওই যে বাদাম আর তিলটা ভেজে রেখেছিলাম সেটা গুঁড়ো করে দিয়ে দিলাম আর ভালোভাবে মিশিয়ে নেবো। এতে করে এই বাদাম আর তিলের গুঁড়োটা কিন্তু শাকের জলটাকে একেবারেই টেনে নেবে আর তার সাথে খুব ভালো একটা টেস্ট আর ফ্লেভার দেবে। দিয়ে দিচ্ছি আন্দাজ মতো চিনি। চিনিটা অপশনাল, আপনি চাইলে স্কিপ করতে পারেন, আমি একটু দিলাম যাতে স্বাদটা ভালো লাগে। আর এখন দেখুন একদম শাকটা শুকিয়ে গেছে, আমি গ্যাসটা অফ করে দিলাম। আর কিছুক্ষণ বাদে গরম গরম ভাতে পরিবেশন করে দেবো। আপনার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। রেসিপি বানালে ছবি শেয়ার করতে পারেন আমার ফেসবুক পেজে। আর রেসিপিটা ভালো লাগলে please like, share and subscribe my channel.